সুস্বাগতম। আজকের আলোচনা শুরু করছি একটা বেশ বড় প্রশ্ন দিয়ে। ফিনান্সের জগতে কি এমন কোনো একটাই তত্ত্ব আছে, মানে যা সব কিছু ব্যাখ্যা করতে পারে?
প্রশ্নটা আসলেই বড়। আর এই একীভূত তত্ত্বের খোঁজ তো শুধু ফিনান্সে নয়, বলতে গেলে সব বিজ্ঞানী এটা খুঁজে বেড়াচ্ছে।
ঠিক। তো ফিনান্সে এই যাত্রাটা কিভাবে হলো, মানে একেবারে গোড়ার দিকে?
শুরুটা হয়েছিল ক্লাসিক্যাল অর্থনৈতিক তত্ত্ব দিয়ে, যেমন ধরুন হ্যারি মার্কোভিটজের পোর্টফোলিও থিওরি বা ধরুন CAPM। এগুলো ঝুঁকি আর রিটার্নের সম্পর্ক বুঝতে বেশ সাহায্য করেছে অবশ্যই।
হ্যাঁ, ওগুলো তো একদম বেসিক, কিন্তু এগুলো দিয়েও তো বাজারের সব ঘটনা মেলানো যায় না, তাই না? যেমন কিছু শেয়ার কেন অন্যদের চেয়ে বেশি রিটার্ন দেয়?
একদম। এখানেই কিন্তু ডেটা চালিত গবেষণার শুরু। ইউজিন ফামা আর কেনেথ ফ্রেঞ্চ, ওরা ডেটা ঘেটে দেখালেন যে কোম্পানির আকার, মানে মার্কেট ক্যাপ বা তার ভ্যালুয়েশন, যেমন ধরুন বুক টু মার্কেট রেশিও, এগুলো রিটার্নকে ব্যাখ্যা করতে পারে।
আচ্ছা, মানে ছোট কোম্পানি বা ভ্যালু স্টকগুলো।
হ্যাঁ, ওই রকমই। কিন্তু সমস্যাটা হলো কি, এরপর ডেটা অ্যানালিসিস করে শয়ে শয়ে ফ্যাক্টর বেরোতে থাকল, যেটাকে এখন মজা করে বলে ফ্যাক্টর জু।
ফ্যাক্টর জু, হ্যাঁ। তার মানে যথেষ্ট ডেটা থাকলে যা খুশি প্রমাণ করা যায়।
অনেকটা তাই, মানে তত্ত্ব হিসেবের ভিতটা একটু নড়বড়ে হয়ে গেল আর কি।
তো এখান থেকেই কি তাহলে আচরণগত ফিন্যান্স বা বিহেভিয়ারাল ফিন্যান্সের জন্ম, যে বিনিয়োগকারীরা সবসময় যুক্তিসঙ্গত নয়?
হ্যাঁ, ড্যানিয়েল কাহনেম্যান আর অ্যামোস টেভার্স্কির কাজগুলো তো এটাই বলে যে আমাদের সিদ্ধান্তগুলোই নানা রকম বায়াস থাকে, আবেগ কাজ করে, আর এটা বাজারের অনেক অস্বাভাবিকতা ব্যাখ্যাও করে।
কিন্তু এরও তো সীমাবদ্ধতা আছে, তাই না? অনেক সময় মনে হয় যেন ঘটনা ঘটে যাওয়ার পর সেটা ব্যাখ্যা করার জন্য একটা নতুন বায়াস খুঁজে বের করা হচ্ছে।
ঠিক বলেছেন, এটা অনেক সময় একটু রেট্রোস্পেক্টিভ হয়ে যায়। তো এইসব মডেলের, মানে ক্লাসিক্যাল, ডেটা ড্রিভেন, বিহেভিয়ারাল, এগুলোর সীমাবদ্ধতা দেখেই প্রফেসর দামোদরন একটু অন্য পথে ভাবলেন।
আর সেটাই হলো এই কর্পোরেট লাইফ সাইকেল বা কোম্পানির জীবনচক্রের ধারণা, যেটা উনি ম্যানেজমেন্ট বা স্ট্র্যাটেজি থেকে এনেছেন।
একদম। উনি এই ধারণাটাকে একটু সরল করে ফিনান্সের জগতে এনেছেন, কারণ উনি মনে করেন কোম্পানিগুলো তো আর স্থির নয়, তাই না? সময়ের সাথে সাথে এদের চরিত্র বদলায়, অনেকটা মানুষের জীবনের ধাপগুলোর মতো।
খুব ইন্টারেস্টিং। আচ্ছা, এই মডেলের ধাপগুলো কি কি?
দামোদরন মূলত ছটা পর্যায়ের কথা বলেন। প্রথমটা হলো স্টার্ট আপ, মানে শুধু একটা আইডিয়া, শিশুর মতো। তারপর ইয়াং গ্রোথ, যখন ব্যবসার মডেলটা দাঁড় করানোর চেষ্টা চলছে। এই পর্যায়ে কিন্তু অনেক কোম্পানি ব্যর্থ হয়।
আচ্ছা, তারপর?
হাই গ্রোথ, মডেল সফল, এবার দ্রুত স্কেল করার পালা।
তারপর ম্যাচিওর গ্রোথ। গ্রোথ হচ্ছে, কিন্তু আগের চেয়ে ধীরে। কোম্পানির আকারই তখন একটা বাধা হয়ে দাঁড়ায়।
রাইট। তারপর তো ম্যাচুরিটি।
হ্যাঁ, ম্যাচিওরিটি। তখন ফোকাস থাকে বাজার ধরে রাখার উপর, প্রতিযোগিতা খুব বাড়ে। আর শেষে হলো ডিক্লাইন বা ক্ষয়। আয়, লাভ কমতে থাকে। দামোদরনের মতে কোম্পানি চিরকাল বেঁচে থাকবে, এই ধারণাটা আসলে একটু অবাস্তব।
বাহ, পুরো জীবনচক্র। তার মানে এই ফ্রেমওয়ার্কটা ব্যবহার করে আমরা কোম্পানির অনেক কিছু বুঝতে পারবো, যেমন ধরুন কর্পোরেট ফিন্যান্সের সিদ্ধান্তগুলো।
অবশ্যই। যেমন একটা তরুণ গ্রোথ স্টেজের কোম্পানির উচিত নতুন প্রকল্পে বিনিয়োগ করা, প্রয়োজনে হয়তো লোন নেওয়া। কিন্তু একটা ম্যাচিওর কোম্পানির জন্য হয়তো ডিভিডেন্ড দেওয়া বা শেয়ার বাইব্যাক করাটা বেশি যুক্তিযুক্ত। দামোদরন বলেন, সবচেয়ে বড় ভুল হল বয়স অনুযায়ী আচরণ না করা।
দারুণ পয়েন্ট। আর ভ্যালুয়েশনের ক্ষেত্রে নিশ্চয়ই স্টার্টআপ আর ম্যাচিওর কোম্পানির ভ্যালুয়েশন অ্যাপ্রোচ এক হবে না?
একদমই না। স্টার্টআপের ভ্যালুয়েশন তো প্রায় পুরোটাই তার গল্পের উপর নির্ভর করে, তাই না? ক্যাশ ফ্লো তো প্রায় নেই। অন্যদিকে একটা ম্যাচিওর কোম্পানির ক্ষেত্রে ডেটা, ক্যাশ ফ্লো, রিস্ক এগুলো অনেক বেশি স্পষ্ট।
তার মানে গল্প আর ডেটার গুরুত্বটা স্টেজ অনুযায়ী বদলায়।
ঠিক। দামোদরন বলেন, নতুন মডেলেরও দরকার আমাদের যে ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো বা রিলেটিভ ভ্যালুয়েশন মডেল আছে, সেগুলোকেই এই লাইফ সাইকেল অনুযায়ী অ্যাডাপ্ট করতে হবে। ইনপুটগুলো বদলাবে, growth rate, risk, cash flow pattern.
বুঝতে পারছি। আর বিনিয়োগ বা ইনভেস্টিংয়ের ক্ষেত্রেও তো তাহলে তফাত হবে, মানে এক এক ধরনের ইনভেস্টর এক এক স্টেজের কোম্পানিতে আগ্রহী হবেন।
অবশ্যই। যেমন ভেঞ্চার ক্যাপিটালিস্টরা একদম শুরুর দিকের বা ইয়াং গ্রোথ কোম্পানিতে আগ্রহী। আবার ধরুন ওয়ারেন বাফেটের মতো ভ্যালু ইনভেস্টররা, তারা হয়তো ম্যাচিওর্ড, স্টেবল কিন্তু আন্ডারভ্যালুড কোম্পানি খুঁজবেন। গ্রোথ ইনভেস্টররা হাই গ্রোথ স্টেজটায় বেশি আগ্রহী হবেন।
তার মানে কোনো একটা ইনভেস্টিং স্টাইলই শ্রেষ্ঠ নয়।
না, একদমই না। আর এক এক স্টেজের কোম্পানিতে বিনিয়োগ করার জন্য দরকারি দক্ষতাও কিন্তু আলাদা।
তাহলে একই যুক্তি ম্যানেজমেন্টের ক্ষেত্রেও খাটবে, মানে সেরা সিইও বলে কিছু নেই।
রিস্ক নিতে আগ্রহী। একটা ম্যাচিওর কোম্পানির জন্য হয়তো সেরকম এফিসিয়েন্সি ফোকাসড, কস্ট কাটার ম্যানেজার বেশি দরকার।
আর ডিক্লাইনিং বা ক্ষয়িষ্ণু কোম্পানি, সেটা ম্যানেজ করা তো আরও কঠিন হওয়ার কথা।
হ্যাঁ, ওটা সবচেয়ে চ্যালেঞ্জিং। সেখানে লিডারশিপের কাজ হল হয় কঠিন সত্যিটা স্বীকার করে কোম্পানিকে গুটিয়ে আনা, অথবা নতুন কিছুতে ট্রান্সফর্ম করার চেষ্টা করা, যা খুবই কঠিন। অস্বীকার করাটা অবশ্য একটা কমন রেসপন্স।
তাহলে মোদ্দা কথা হলো, ফিনান্সের ওই একীভূত তত্ত্ব হয়তো নেই, কিন্তু এই লাইফ সাইকেল মডেলটা কোম্পানিকে বোঝার জন্য, তার বিভিন্ন সিদ্ধান্তকে কনটেক্সটে ফেলার জন্য একটা খুবই কাজের কাঠামো।
একদম। এটা একটা প্র্যাগম্যাটিক ফ্রেমওয়ার্ক। এটা তত্ত্বের জটিলতা থেকে বেরিয়ে এসে কোম্পানিগুলোকে তাদের জীবনচক্রের বাস্তবতায় স্থাপন করে। এটা দিয়ে বিনিয়োগ, মূল্যায়ন, ম্যানেজমেন্ট সব সিদ্ধান্তকেই একটা লজিক্যাল ফ্রেমে ফেলা যায়।
আসলে খুব ইন্টারেস্টিং আলোচনা হলো। এটা মনে করিয়ে দেয় যে ব্যবসার জগতেও পরিবর্তনটাই আসল সত্যি, মানুষের জীবনের মতোই।
ঠিক। আর এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারাটাই হয়তো টিকে থাকার আসল চাবিকাঠি।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। যদি প্রত্যেকটা কোম্পানি এই জীবনচক্র মেনে একসময় না একসময় ক্ষয় হয়ে যায়, তাহলে এই যে কর্পোরেট জগতে সাস্টেনেবিলিটি বা চিরস্থায়িত্ব নিয়ে এত কথা হয়, সেটার আসলে মানে কি? এটা কি শুধুই একটা ইচ্ছে পূরণের চেষ্টা?
এটা আসলে একটা ভাবনার বিষয়। হয়তো চিরস্থায়িত্ব মানে আক্ষরিক অর্থে অমরত্ব নয়, বরং সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলার ক্ষমতা। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।